Material Noun বস্তু বা উপাদানবাচক নাউন। মাথায় রাখবে, কোনো বস্তু যে উপাদান দ্বারা গঠিত হয় সেই উপাদানকে Material Noun বলে। ব্যাপারটা ভালো মতো বুঝো, কোনো বস্তু যে উপাদান দ্বারা গঠিত হয় সেই উপাদানকে Material Noun বলা হয়, কিন্তু বস্তুটাকে Common Noun বলা হয়। মাথায় রাখবেন, উৎপাদিত যে বস্তু সে উৎপাদিত বস্তুকে বলা হয় স্যার Common Noun, কিন্তু যে উপাদান দ্বারা গঠিত হয়েছে সেই উপাদানকে স্যার Material Noun বলে। এই Noun যে বস্তুকে বা যে উপাদানকে নির্দেশ করে তাকে গণনা করা যায় না, অন্য কোনোভাবে হয়তো বা পরিমাপ করা যায়। এখানে স্যার আমরা বস্তু না বলে উপাদান বলতে পারি। তাহলে আমরা বলতে পারি স্যার এই Noun যে উপাদানকে স্যার নির্দেশ করে তাকে গণনা করা যায় না, অন্য কোনোভাবে পরিমাপ করা যেতে পারে, কিন্তু তাকে গণনা করা যাবে না। যেমন আমরা বলতে পারি স্যার ওয়াটার। আচ্ছা, ওয়াটার কি গণনা করা যাবে? একটা পানি, দুইটা পানি, তিনটা পানি, এভাবে বলা যাবে? বলা যাবে না। সুতরাং এটা আমাদের Material Noun. ওকে, তাহলে ওয়াটারটা হচ্ছে স্যার আমাদের Material Noun. অনেকে বলে ওয়াটারটা তো sir abstract noun. No sir, ওয়াটারটা abstract noun না, ওয়াটারটা আমাদের Material Noun. কেন Material Noun? কারণ এটা তো দেখা যায়, অ্যাবস্ট্রাক্ট নাউনকে তো দেখা যাবে না, Material নাউনকে দেখা যাবে। কারণ Material Noun হচ্ছে স্যার কনক্রিট নাউনের এক্সাম্পল, কনক্রিট নাউনের একটা টাইপস, তাই না? তাহলে ওয়াটার দেখা যায়, এটাকে abstract noun বলা যাবে না। হ্যাঁ, এটা বলা যায়, ওয়াটার নাউনটা হচ্ছে Uncountable Noun, এটা বলা যায়, এটা বলতে পারবে। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম স্যার ওয়াটার এটা হচ্ছে স্যার Material নাউনের একটা এক্সাম্পল। তারপর আমরা বলতে পারি সুগার। সুগার গণনা করা যায় না, এটা অন্যভাবে এক কেজি দুই কেজি এভাবে পরিমাপ করা যাবে। সেটা হচ্ছে যেমন আমরা বলতে পারি রাইস, রাইস অর্থ হচ্ছে ভাত। ওকে, এই জিনিসগুলো হচ্ছে sir material noun. Okay, so এখানে আপনারা দেখতে পাচ্ছেন সল্ট লবণ, সুগার চিনি, ওয়াটার পানি, গোল্ড স্বর্ণ, তারপর আয়রন অর্থ হচ্ছে লোহা, মিল্ক অর্থ হচ্ছে দুধ, তারপর হচ্ছে টি চা, গ্যাস গ্যাস রাইস ভাত। এই জিনিসগুলো হচ্ছে স্যার আমাদের Material Noun. এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউনের এক্সাম্পল। I hope clear হয়েছে ম্যাটেরিয়াল নাউনটা।